শুক্রবার রাতে মাথা ফেটে হাসপাতালের বিছানায় রক্তাক্ত অবস্থায় শুয়ে থাকা একটি ছবি প্রকাশ পায় রাজের। অন্যদিকে পরি ভুগছেন জ্বরে। ১৮ আগস্ট থেকে জ্বর বেড়ে এখন অবস্থা জটিল। আচমকা ১৬ আগস্ট রাতেই জানা গেল মনোমালিন্য ভুলে ফের এক হয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত তারকা দম্পতি শরীফুল রাজ ও পরীমনি। আর একদিন পার হতে না হতেই ফের গণমাধ্যমে উঠে এসেছে তাদের বিচ্ছেদের খবর। বিয়ে, সংসার, স্বামী ও অভিনয় নিয়ে ভালোই সময় কাটছিল চিত্রনায়িকা পরীমনির। এরই মধ্যে মা হন তিনি। কিন্তু হঠাৎ করেই বাধে বিপত্তি। স্বামী চিত্রনায়ক রাজের সঙ্গে তৈরি হয় মনোমালিন্য। পুত্র পদ্মকে নিয়ে একাই লড়াই শুরু করেন পরী। রাজ থেকে আলাদা হয়ে যান। যদিও পরী চেয়েছিলেন একসঙ্গে থাকতে। এসব গল্প অবশ্য সবারই জানা। সম্প্রতি ঢালিউডের এই তারকা দম্পতির আবারও একসঙ্গে মিলে যাওয়ার খবর শোনা যায়। এরই মধ্যে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন রাজ। পরীমনিও জানিয়েছেন, ছেলের বাবা ছেলের কাছে ফিরে এসেছে। তবে তাদের একত্রিত হওয়ার একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলেও ঘটনা মোড় নিয়েছে অন্যদিকে।
Hello 1 2 3 4 hello hello hello.
জানা গেছে, পরী ও রাজ সেই রাত্রে এক থাকলেও আসলে তারা এক হননি। রাজ আবারও পরীর বাসা ছেড়ে চলে গেছেন ওই রাতেই। অন্যদিকে পরী ভুগছেন জ্বরে। ১৮ আগস্ট থেকে জ্বর বেড়ে এখন অবস্থা জটিল। এদিকে এক গণমাধ্যমে শুক্রবার রাতে মাথা ফেটে হাসপাতালের বিছানায় রক্তাক্ত অবস্থায় শুয়ে থাকা একটি ছবি প্রকাশ পায় রাজের। ওই ছবিতে সেই রাতে রাজের পরিহিত সেই হুডিতেই দেখা যাচ্ছে। তবে কোথায়, কিভাবে, কখন রাজের মাথায় ক্ষত হয়েছে তা এখনও জানা যায়নি। তার পরিহিত কাপড় দেখে ধারণা করা হচ্ছে সেই রাতেই রাজের মাথা জখম হয়েছে। এত ঝামেলা হওয়ার পরেও এক হওয়ার গুঞ্জন উঠলেও আবারও বিচ্ছেদের পথেই হাঁটলেন Rajpari. Ziaul Islam, ST Entertainment.